জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সম্পূরক খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। খসড়া অনুযায়ী ভোটার তালিকায় যুক্ত হচ্ছে নতুন করে পঁয়তাল্লিশ লাখ ভোটার আর মৃত তালিকা থেকে বাদ যাচ্ছে একুশ লাখ ভোটার। রোববার এ তালিকা প্রকাশ করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। সচিব জানান, খসড়া তালিকার ওপর দাবি আপত্তি জমা দেওয়া যাবে একুশ অগাস্ট পর্যন্ত। এসব দাবি আপত্তি নিষ্পত্তি করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে একত্রিশ অগাস্ট। তিনি জানান, সারা দেশের নির্বাচন অফিসগুলোতে একযোগে রোববার হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। হালনাগাদ ভোটার তালিকায় নতুন যুক্ত হয়েছে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জন ভোটার। সচিব বলেন, আইন অনুযায়ী এ বছরের দুই মার্চ ভোটার তালিকা প্রকাশ করেছিল ইসি। তখন ভোটার ছিল বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাড়ি বাড়ি গিয়ে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জনকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়। তবে মৃত ও কর্তন করা ভোটার হিসেবে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো উননব্বই জনকে বাদ দেওয়া হয়। একত্রিশ আগস্ট চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, এছাড়া আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে, তারাও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন। নবীন ভোটারদের এক বছর অপেক্ষা না করানোর জন্য নতুন আইনে এই সুযোগ রাখা হয়েছে। সচিব জানান, এ বছর আসলে মোট তিনটি ভোটার তালিকা প্রকাশ করবে ইসি। দুই মার্চ প্রকাশের পর একত্রিশ আগস্ট এবং একত্রিশ অক্টোবর প্রকাশিত তালিকাগুলো প্রকাশ হবে। এর আগে রোববার সকালে খসড়া ভোটার তালিকা প্রকাশের পর সারা দেশের নির্বাচন কর্মচারীরা সেটি নির্দিষ্ট স্থানে সাঁটিয়ে দেন। এতে কারোর তথ্যে ভুল থাকলে সংশোধনের সুযোগ মিলবে বারো দিন। যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, মৃত্যুজনিত বা অন্তর্ভুক্তি হওয়ার অযোগ্য ব্যক্তির নাম বাদ দেওয়া, ভোটার স্থানান্তর এবং কোনো সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য একুশ আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। এসব আবেদন নিষ্পত্তি হবে চব্বিশ আগস্টের মধ্যে। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে একত্রিশ আগস্ট।